মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু প্রাণের নবীজির জন্য। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু নূর নবীজির জন্য। এই জীবনের যত গুনাহ ক্ষমা করে দাও তুমি, রহমত দিয়ে সেবন করে দাও মনের মরুভূমি। ফুলে ফলে ভরে দিয়ে, বলেন ফুলে ফলে ভরে দিয়ে আমায় কর পরিপূর্ণ। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু প্রাণের নবীজির জন্য। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু নূর নবীজির জন্য। এই জীবনের যত গুনাহ ক্ষমা করে দাও তুমি, রহমত দিয়ে সেবন করে দাও মনের মরুভূমি। ফুলে ফলে ভরে দিয়ে, বলেন ফুলে ফলে ভরে দিয়ে আমায় কর পরিপূর্ণ। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু প্রাণের নবীজির জন্য। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু প্রাণের নবীজির জন্য। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু নূর নবীজির জন্য। এই জীবনের যত গুনাহ ক্ষমা করে দাও তুমি, রহমত দিয়ে সেবন করে দাও মনের মরুভূমি। ফুলে ফলে ভরে দিয়ে, বলেন ফুলে ফলে ভরে দিয়ে আমায় কর পরিপূর্ণ। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু প্রাণের নবীজির জন্য।
ঠিক কিনা বলেন? তাহলে নবীর প্রেমের ক্ষেত্রে, মসজিদের ক্ষেত্রে, মাদ্রাসার ক্ষেত্রে দানও সাহাবীরা করেছে। ও বন্ধু, তারা দানের ক্ষেত্রেও হাত শক্ত করে রাখে নাই। এবং নবীজি যখন বলতেন সাহাবীরা পাখির মতো উড়ে আসতেন। নবীজি যখন আমার দিকে তাকান, নবীজি যখন দ্বীন সম্পর্কে ইনস্ট্রাকশন দিতেন, সাহাবায়ে কেরাম আমার রাসূলের সামনে মাথাগুলো এমন নিচু করে বসতেন, মনে হতো যেন গাড়ের পক্ষীটা বসে গেছে। কিন্তু আমাদের সামনে হুজুররা ওয়াজ করলে আমরা যে কত দিকে চাই, ঠিক কিনা বলেন? এটা কি আদব নাই তো? তো নবীর প্রেমিক হলাম কেমনে বলেন তো? সুন্নি হলাম কেমনে বলেন না?
রাতের কিছু অংশ, 365 রাতের মধ্যে আজকের একটা রাতের কিছু অংশ, কয়েকটা ঘন্টা আমরা আল্লাহর জন্য দিতে পারবো না? রাসূলের প্রেমে দিতে পারবো না? তাহলে আমরা কিভাবে নিজেদেরকে সফল বলতে পারবো? শুধু কি পেট ভরে খাইলে আর পিঠ লাগাইলে ঘুমাইলে কি হয়? কথা বলেন, হয়? হয় না। আপনাকে আমাকে প্রাণ উজাড় করে কি করতে হবে? ভালোবাসতে হবে। এবং ভালোবাসাটা কোন কোন জায়গায় কোন কোন সময় রাখতে হবে। যেমন এক্সাম্পল, আপনার আমার প্রেমের সহজ রাস্তা যেটাতে কোনো খরচ নাই, কিভাবে আমি প্রেম করব বলে দিব? কথা বলে না, বলবো কিনা? পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে 12 রাকাত সুন্নাত আছে। কয় রাকাত? কয় রাকাত? 12 রাকাত সুন্নাত আছে। কয় রাকাত? ফজরে 2 রাকাত সুন্নাত। কে কথা বলে না কেন? জোহরে 4 রাকাত, ফরজের আগে 4 রাকাত, পরে 2 রাকাত, কত রাকাত হলো? 8 রাকাত হইছে। 8 রাকাত হইছে। মাগরিবে 2 রাকাত, এরপরে এশারের জামাতের পরে ফরজের পরে 2 রাকাত, কয় রাকাত? এই 12 রাকাত নামাজ, এই 12 রাকাত সুন্নাত নামাজ যে কন্টিনিউ পড়তে থাকবে, হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, আমার আল্লাহ তার জন্য স্পেশাল জান্নাতে ঘর বরাদ্দ দিবে। তাইলে নবীর প্রেম আছে নাকি না? ফরজ এবং ওয়াজিব আল্লাহর দিকে যায়, সুন্নাত নফলগুলো নবীর দিকে যায়। কথা বলে না কেন? আরো জোরে।